আমি আছি আগারগাঁও আইসিটি টাওয়ারের একদম অপোজিটে, মানে আমার একদম সামনেই হচ্ছে আইসিটি টাওয়ার।
আগারগাঁও কি কিভাবে আসবে এটা একটু বলে দেন।
আগারগাঁও কিভাবে আসবে? আগারগাঁও রিক্সা করে আসবে, বাসে করে আসবে, টেম্পো করে আসবে, সিএনজি করে আসবে, বাইকে করে আসবে,
মেট্রো মেট্রো রেলটার কথা বললেন না, আমাদের যে
মেট্রো রেল করে আসবে।
আসলটার কথাই বললেন না, হইলো?
আমি আমি মেট্রো রেলে মেট্রো রেল হচ্ছে উঠেই না, আমার মাথায় আসেই না মেট্রো রেল।
সৌদি থেকে একজন দেখতেছে, হাই বলে দেন।
হ্যালো ভাইয়া,
আহা, লেখছে আপু অনেক সুন্দর করে কথা বলে, বাবা রে।
আমারে প্রথম কেউ বললো সুন্দর করে কথা বলে। আমরা তো ইউটিউবাররা এসব আর আমি নাকি ঝগড়া করি, আমার না আমার নাকি তাকে তাদের মনে হয় আমি নাকি ঝগড়া করি একদম।
লাইভ করলেই তো ভালো, অনেক মানুষ দেখে, তাড়াতাড়ি আসবে কিন্তু।
হ্যাঁ, কোথা থেকে আপনি দেখছেন কমেন্ট জানাবেন।
ভিডিও কখন ছাড়বে কখন দেখবে, দূর এর চেয়ে তো লাইভই ভালো।
হ্যাঁ, ওনার তো মজাই লাগতেছে, বুঝেন না, ওনার লাইভে এতজন জয়েন হয়ে আছে।
আমাকে হ্যালো বলতে বলেন কি, জীবন জীবন বাবুকে হ্যালো বলেন।
হ্যালো জীবন ভাইয়া, হ্যালো।
আপু এখানে কি কোনো রেড ভেলভেট কেক আছে আপনার?
না, রেড ভেলভেটটা আজকে আনি নাই। রেড ভেলভেট হচ্ছে মুডের উপরে ডিপেন্ড করে, ইচ্ছে হলে আনি, ইচ্ছে না হলে আনি না। আমার অরেঞ্জ কেকটাও ইচ্ছে হলে আনি, ইচ্ছে হলে আনি না। যেগুলো সবসময় আনি সেগুলো নাম বলি, হ্যাঁ, মানে যেগুলো আপনারা আসলে অল টাইম পাবেনই পাবেন, শিওর।
আচ্ছা, রেড ভেলভেট কবে থেকে আসবে?
রেড ভেলভেট, রেড ভেলভেট পঁচিশ তারিখে আসবে, রেড ভেলভেট তিরিশ তারিখে আসবে, তিরিশ তারিখে আসবে।
তিরিশ তারিখে পাবেন আশা করি আপনারা। এই যে রেড ভেলভেট কেক,
এই এইটা অলওয়েজ পাবেন, কারণ এটার এত ব্যাক কাস্টমার আমার, এটা এটা আইসা আমার কাস্টমার খাবেই খাবে।
নামটা নামটা কাইন্ডলি আরেকটু বল।
এটা চকলেট ওভারলোড, চকলেটের ঠাসা, ওভারলোড ওভারলোড ওভারলোড
চকলেটের ঠেলায় ভিডিওতেই দেখা যাইতেছে না।
চকলেট। আমি লাইটে নিয়ে দেখাবো, আপনি এদিকে নেন, এই যে এই দেখেন,
কই কই দেখান তো, দেখান তো, এ ওইখানে নিলে দেখা যাবে না,
এই যে দেখতে
দেখছেন
ক্যামেরার সামনে,
পাচ্ছেন চকলেট ওভারলোড।
কত পরিমাণে চকলেটই। আমি শুধু মুখে বলি না, আমি কিন্তু কাজেও দেই, ঠিক আছে?
আমার ক্যামেরার সামনে দেখান।
আপনার সিগনেচার আইটেম কোনটা আপু একটু বলেন তো?
হ্যাঁ হ্যাঁ এই তো।
আমাদের সিগনেচার আইটেম হচ্ছে রসমালাই কেক, একদম ফার্স্ট ডে থেকে হিট, এখনো হিট।
রসমালাইটা
আর বাকিগুলা কি সিগনেচার না?
আপনারা দেখতে পাচ্ছেন।
সেগুলো মজা, যার যেটা পছন্দ, বাট এটা আমার পার্সোনাল পছন্দ, আর আমার সবগুলো কাস্টমারেরও এটা খুব পছন্দ।
বাকিগুলো অপছন্দ।
না, বাকিগুলো পছন্দ, এটা বেশি পছন্দ, মানে ওই যে থাকে না, ওই যে বেশি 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 বেশি, এটা বেশি বেশি পছন্দ। এটা এটা হচ্ছে আমাদের সিগনেচার আইটেম।
একজন লিখছে অনেক কিউট আছে, ধন্যবাদ জানিয়ে দেন।
জিয়া কি লেখছে?
আপু অনেক কিউট আছে।
Thank you. আমি আচ্ছা, আমার দোকানের যে সিগনেচার আইটেম দেখাইলাম না, এখন আপনাকে দেখাবো আমাদের দোকানের স্পেশাল আইটেম। দাঁড়ান দেখেন,
আপু একজন বলছে ডায়াবেটিস হবে খেলে, এটা কি, এটা আসলে কি ডায়াবেটিস হবে?
আপনি খায়েন না, আপনার ডায়াবেটিক্স হয়ে যাবে, আপনি খায়েন না।
এই জন্য খাবে না, এটা হইলো?
জি ভাইয়া, এটা পার স্লাইস একশো করে, রেগুলার প্রাইস কিন্তু একশো পঞ্চাশ। আপনারা কিন্তু আর নয় দিন পাচ্ছেন এই অফারটা, ট্রাই করেন, মানে ট্রাই না করলে আপনার লস, আপনি ট্রাই করেন। এটা থ্রি হান্ড্রেড, একসাথে দুইটা পারচেস করেন ফাইভ হান্ড্রেড রাখবো।
এটা বাটির ভিতর কি সাপ নাকি?
হ্যাঁ, আপনার জন্য রাখছি, একটু বেশি তিরিং বিরিং করবেন একদম ছুঁড়ে মারবো।
আসলে আপু এই পার্টিটা কিসের? পার্সেলের জন্য? ও আচ্ছা, কেক।
না না, এটাতেও একটা কেক আছে, এটাতে একটা মজার কেক আছে। আর এটা কিন্তু ভাই ভাইরাল কেক, ঠিক আছে? এটা রিসেন্ট কোনো ভাইরাল হওয়া কেক না, মানে এই তিন চার মাস পাঁচ ছয় মাসে কিন্তু ভাইরাল হয় না এই কেক। এই কেক ভাইরাল হয়েছে।
এটা কত বাটি?
এটা রেগুলার প্রাইস আমাদের, আমি অনলাইনে সেল করি সাড়ে তিনশো, বাট এখানে তিনশো। কেউ যদি একসাথে দুইটা পারচেস করে তাহলে দিব পাঁচশোতে,
হাসান ভাই, আমরা জানতে চেয়েছেন দাম কত, দামটা আশা করি শুনতে পারবেন। তিনশো টাকা।
তিনশো। বাট আপনি যদি একসাথে দুইটা নেন পাঁচশো রাখবো।
তো দ্রুত চলে আসুন বিথি কেক খেতে।
এই সব মিলায় তো এক হাজার লোক আপনারা দেখতেছে, এখানে তিনশো, এখানে দুইশো, এখানে তিনশো, এরকম ভাবে এক হাজার লোক দেখতেছে।
শাওন খান বলতেছে সেলিব্রিটি, এখনই সেলিব্রিটি হয়ে গেছেন।
ভাই রে ভাই,
আপু, একজন লেখছে আপনার কেকগুলো কি হালাল?
হ্যাঁ হালাল, হারাম কিছু ইউজ করা হয় নাই। আমরা বেসিক্যালি জানি কি যে তিরামিসু যে বাইরের কান্ট্রিগুলো হয় ওরা কিন্তু কি বলে অ্যালকোহলে লেডি ফিঙ্গারটা ভিজিয়ে তারপর কিন্তু করে, বাট আমাদের বাংলাদেশে কিন্তু এটা হয় না। আমরা হচ্ছে কফি সোপ করি, কফিতে ভিজাই, তা কফি সোপ করি, তো এটা হালাল আলহামদুলিল্লাহ। বাকি যা আছে সবগুলোই হালাল আলহামদুলিল্লাহ, হারাম কিছু দিচ্ছি না, হালাল।
কমেন্টে জানান। লাইক।